আসসালামু আলাইকুম সবাইকে। SSC 27 ও 28, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে স্বাগতম রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের পঞ্চম ক্লাসে, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের 5 নাম্বার ক্লাস। তো এর আগেও আমরা এই অধ্যায়ের তোমার 4টা ক্লাস আপলোড দিয়েছিলাম। তো ওই 4টা ক্লাসের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে দিয়ে দিব, সমস্যা নাই। তো এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, এর আগের 4টা ক্লাসও খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ সবগুলা ক্লাসে আমরা বেসিক এবং সৃজনশীল প্রশ্ন সমাধান করে দিয়েছি। আমরা মোট বলেছি যে সৃজনশীলের জন্য তোমার এই অধ্যায় থেকে তোমাকে 6টা পার্ট পড়তে হবে, 6টা পার্ট। ওই 6টা পার্ট আমরা লিখে দিয়েছি পরমাণুর মডেল, কৌণিক ভরবেগ সংক্রান্ত অঙ্ক, তারপরে তোমার আইসোটোপের শতকরা পরিমাণ নির্ণয় এই টাইপের অঙ্ক, এরপর তোমার এই যে নিউক্লিয়াসের ভর নির্ণয়, ইলেকট্রন বিন্যাসের নিয়ম, ইলেকট্রন বিন্যাসের ব্যতিক্রম নিয়ম। তো আজকে হচ্ছে আমাদের 4 নাম্বার টপিকটা নিউক্লিয়াসের ভর ও প্রোটন সংখ্যা নির্ণয়। তো এই টপিক থেকে তোমার দুই রকম প্রশ্ন, তোমার সৃজনশীল প্রশ্নে সর্বোচ্চ দুই রকম প্রশ্নই আসতে পারে। তো ওই দুই রকম প্রশ্ন হচ্ছে এই দুইটা। দেখো, এক নাম্বারটা তোমার নিউক্লিয়াসের ভর নির্ণয়, তোমাকে নিউক্লিয়াসের ভর নির্ণয় করতে হবে, ঠিক আছে? দ্বিতীয় কোশ্চেন যেটা তোমার বোর্ড কোশ্চেনে অসংখ্যবার আসে, অসংখ্যবার, এটা তোমার বোর্ডে আসে একদম তোমার 3 স্টার 5 স্টার যাই দাও, ঠিক আছে? দেখো, নিউক্লিয়াসের ভর থেকে প্রোটন সংখ্যা নির্ণয়, তোমাকে উদ্দীপকে নিউক্লিয়াসের ভর দিয়ে দিবে, তোমাকে নিউক্লিয়াসের ভর থেকে প্রোটন সংখ্যাটা নির্ণয় করতে হবে। তো এইটা আমরা একদম বোর্ড CQ solve করাই তোমাকে করাই দিব, ঠিক আছে? আর এইটা তোমার বোর্ডে আসে নাই, এইটাও আমরা একটা অঙ্ক করাই দিব। তো আগে আমরা বেসিক গুলো দেখে ফেলবো, এরপর আমরা সৃজনশীল প্রশ্ন সমাধান করাই দিব, ঠিক আছে? তো সম্পূর্ণ ক্লাসটি করো। আর শুরুতে একটা কথা বলে রাখি, তোমার জন্য সবগুলা ক্লাস ভাইয়া ফ্রিতে দিয়ে দিব, সমস্যা নাই। তোমরা যদি কমেন্টে জানাও যে ভাইয়া এইটা ক্লাস দেন, তোমার যেই কোনো বোর্ডের বোর্ড কোশ্চেন তোমার মনে করো লাগবে, মনে করো তুমি এই অধ্যায়ের তুমি কুমিল্লা বোর্ড 19টা বোঝো না, বা তুমি রাজশাহী বোর্ড 20 বোঝো না, তুমি কমেন্টে লিখবে যে ভাই আমি এই বোর্ড বুঝি না, বা তুমি কুমিল্লা বোর্ড 25 বোঝো না, তুমি কমেন্টে লিখবে যে আমি এই বোর্ডটা বুঝি না, আমি তোমাকে একজন কমেন্ট করলো আমি একটা ভিডিও বানিয়ে দিয়ে দিব, ওই বোর্ডটা আমি সমাধান করে দিব, ঠিক আছে? আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করিও, ঠিক আছে? তোমরা শেয়ার করলেই তো অন্যরা দেখার সুযোগ পাবে, আমি যে পড়াচ্ছি এটা তো কেউ জানে না, তো তোমাদের শেয়ারের মাধ্যমে ইনশাল্লাহ চ্যানেলটা একদিন অনেক দূর এগিয়ে যাবে। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই, আগে আমরা বেসিকটুকু দেখে ফেলবো, এরপর আমরা CQ solve করে দিব, ঠিক আছে? তো চলো আগে আমরা বেসিক গুলো দেখে ফেলি, ঠিক আছে? যে নিউক্লিয়াসের ভর তুমি নির্ণয় করবা, নিউক্লিয়াসের ভর নির্ণয় করতে হলে তোমাকে একটা সূত্র মনে রাখতে হবে এবং তোমাকে কিছু মান মুখস্থ রাখতে হবে। দেখো সেগুলা কি।
তোমার নিউক্লিয়াসের ভর আর পরমাণুর ভর কিন্তু একই কথা, এটা মনে রাখবা, কারণ পরমাণুতে নিউক্লিয়াসের ভর ওই পরমাণুর ভর বিবেচনা করা হয়, কারণ ইলেকট্রনের তো ভর ধরা হয় না, তাই নিউক্লিয়াসের ভর যে কথা পরমাণুর ভর তোমার একই কথা। তো নিউক্লিয়াসের ভরকে প্রকাশ করে এম নিউক দ্বারা। দেখো এম হচ্ছে তোমার ভর আর এন ইউসি মানে নিউক, এম নিউক দ্বারা প্রকাশ করে নিউক্লিয়াসের ভরকে, ঠিক আছে। এখন নিউক্লিয়াসের ভর এম নিউক সমান জেড গুণ M P plus N into M N, ঠিক আছে। তো Z into M P plus N into M N. এখন এটা কি লিখছেন এটা তো কিছুই বুঝতেছি না, তোমার গাইডে এই অঙ্কগুলা অন্য নিয়মে করে, তো আমরা এই নিয়মে করলে আরো সুবিধা হবে, ঠিক আছে। তো দেখো এখানে কোনটা কি আমি ওটা বুঝে দিচ্ছি। এম নিউক তো তোমার নিউক্লিয়াসের ভর, আর জেড কি, জেড হচ্ছে তোমার প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা। জেড কি প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা ইন্টু এম ফি। দেখো এম ফিটা কি, এম ফি হচ্ছে একটি প্রোটনের ভর, এমপি কি একটি প্রোটনের ভর 1.73 into 10⁻²৪ গ্রাম, এগুলো মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। এমপি হচ্ছে তোমার একটি প্রোটনের ভর, ঠিক আছে। তো এমপি তোমার একটি প্রোটনের ভর যার মান 1.673 into 10⁻²৪ গ্রাম। তো এই এমপি হচ্ছে একটি প্রোটনের ভর, এটা তোমাকে মুখস্থ রাখতে হবে এই মানটা। এম এন, দেখো পরেরটা কি, এন, এন কি, এন তোমার নিউট্রন সংখ্যা, এম তোমার নিউট্রন সংখ্যা। আর এন যদি কখনো না দেওয়া থাকে তুমি এন বের করবা এই সূত্র দ্বারা, N equal A minus Z. A কি, এ তোমার ভর সংখ্যা আর জেড তো তোমার প্রোটন সংখ্যা, ঠিক আছে। এটা একটা অঙ্ক করাইছিলাম আমরা প্রথম ক্লাসে, আশা করি তোমাদের মনে আছে। এম এন হচ্ছে একটি নিউট্রনের ভর যার মান 1.675 into 10⁻²৪ গ্রাম। তো এই মান দুইটা তোমাকে মুখস্থ রাখতে হবে, একটি প্রোটনের ভর এম পি এর মান এবং একটি নিউট্রনের ভর এম এন এর মানটা তোমাকে মুখস্থ রাখতে হবে। এবং তোমাকে আরেকটা জিনিস মুখস্থ রাখতে হবে, 1 থেকে 30টা মৌলের ভর সংখ্যা ও পারমাণবিক সংখ্যা তোমাকে মুখস্থ রাখতে হবে। অর্থাৎ হাইড্রোজেন থেকে তোমার পর্যায় সারণী খুলে দেখবা, হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত যে মৌলগুলো আছে ওগুলার পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা প্রতীক সহ নাম সহ তোমাকে মুখস্থ করতে হবে, ঠিক আছে। অবশ্যই ওগুলো করে ফেলবা, তুমি এখনই এটা মুখস্থ করো, কারণ তুমি পরে পরে করে আর করবা না, ঠিক আছে। এগুলো অবশ্যই মুখস্থ করতে হবে। আর একটি প্রোটনের ভর একটি নিউট্রনের ভর মুখস্থ রাখবা, আর এই সূত্রটা তুমি মনে রাখবা, ঠিক আছে, তাহলে তোমার ক্লিয়ার। তো নিউক্লিয়াসের ভরের সূত্র কি, M nuc equal Z into M P plus N into M N, ঠিক আছে। আশা করি ক্লিয়ার, বলো বুঝছো কিনা? সূত্রটা মনে রাখো আর মানগুলো মনে রাখো, আমরা এখন অঙ্কগুলো করাই দিব, ঠিক আছে। তো দুইটা অঙ্কই তোমার আসতে পারে। তো নিউক্লিয়াসের ভর নির্ণয় এটা আমরা আগে করাই দিচ্ছি, এরপরে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ 3 স্টার তোমার বোর্ডে অনেকবার আসছে ওইটা আমরা করাই দিব, ঠিক আছে।
তো চলো আমরা নিউক্লিয়াসের ভর নির্ণয়ের অঙ্কটা করে ফেলি। দেখো আমরা একটা কোশ্চেন লিখে রাখছি, সোডিয়াম এর নিউক্লিয়াসের ভর নির্ণয় করো। তো তোমাকে কিন্তু কোনো মান দেওয়া নাই, এখানে কোনো মান দিবে না, জাস্ট বলবে একটা পরমাণুর বা একটা মৌলের তোমার নিউক্লিয়াসের ভর নির্ণয় করতে। তো তোমাকে যেই প্রশ্নই আসুক, সোডিয়াম না বলে ম্যাগনেসিয়াম বা অন্য যাই বলুক, নিউক্লিয়াসের ভর নির্ণয় করতে বললে তুমি একটা উপায় করবা। আমি এখন যেভাবে করে দিব তুমি এইভাবে সবগুলা করবা। দেখো নিউক্লিয়াসের ভর নির্ণয় করতে বলছে, তো তুমি সূত্র লিখবে। আমরা জানি নিউক্লিয়াসের ভর M nuc equal Z into M phi plus M in plus কি এন, ঠিক আছে, প্লাস তোমার এন ইন্টু এম এন, ঠিক আছে, এম ইন্টু এম এন। তো এটা তোমার সূত্র। এখন জেড বসাইতে হবে, তো বের করতে বলে সোডিয়ামের, তো তোমার সোডিয়ামের জেড লাগবে। তো জেড কি? প্রোটন সংখ্যা। সোডিয়ামের প্রোটন সংখ্যা কত? এই জন্যই তো বলছি যে 1 থেকে 30টা মৌলের প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা মুখস্থ করো। তো সোডিয়ামের ভর সংখ্যা হচ্ছে 11, আমরা জানি সোডিয়াম হচ্ছে 11 23, ভর 23, পারমাণবিক সংখ্যা তোমার 11। তো পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা 11, অর্থাৎ জেড এর মান সোডিয়ামের প্রোটন সংখ্যা জেড ইকুয়াল 11, তো বসাই দাও 11 ইন্টু এম ফি। আমরা জানি যে কোনো মৌলের এম ফি হচ্ছে কি একটি প্রোটনের ভর, একটু আগে লিখে দিছি, একটি প্রোটনের ভর হচ্ছে তোমার 1.673 into 10 inverse 24 গ্রাম। তো বসাই দাও 1.673 into 10 inverse 24, আবার প্লাস, ঠিক আছে, এই দুইটা গুণ। এন হচ্ছে নিউট্রন সংখ্যা, আচ্ছা নিউট্রন সংখ্যা পরে বসাও, আগে তুমি এম এনটা বসাও। এম এন কত? এম এন হচ্ছে তোমার একটি নিউট্রনের ভর, ওইটাও তোমাকে মুখস্থ রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, সবসময় কিন্তু উদ্দীপকে দেবে না, তোমাকে মুখস্থ রাখাটাই সেফ, ঠিক আছে। তো এম এন কি? এম এন হচ্ছে তোমার একটি নিউট্রনের ভর, যেটার মান 1.675 into 10 inverse 24 গ্রাম। দেখো একটি প্রোটনের ভর আর একটি নিউট্রনের ভরের মান কিন্তু প্রায় সেম, এখানে একটা 3 আর এখানে একটা 5, এটাই পার্থক্য। তো এম এন বসাই দাও, এই যে এম এন এর মান বসাই দাও, এটা 1.675 into 10 inverse 24, ঠিক আছে। এখন এন, এন তো এখানে বসাইতে হবে, এন কি? এন হচ্ছে তোমার নিউট্রন সংখ্যা। তো আমরা প্রোটন সংখ্যা এবং ভর সংখ্যা মুখস্থ জানি, তো নিউট্রন সংখ্যা কি আমরা জানি? তো নিউট্রন সংখ্যা তুমি সাইডে বের করো না, আমরা জানি নিউট্রন সংখ্যা এন ইকুয়াল এ বিয়োগ জেড। তো এ হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা কত? 23, ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা কত? 11।
তো এটা বিয়োগ করলে আসে তোমার 12। তো তুমি সোডিয়ামের নিউট্রন সংখ্যা পাই গেলা 12। তো এন পাইছো, অর্থাৎ নিউট্রন সংখ্যা তুমি 12 পাইছো, তুমি এখানে 12 বসাই দাও, 12, ঠিক আছে? এই 12 বসাই দিছো, আর এখানে যোগ আছে দুইটা। এবার জাস্ট তুমি ক্যালকুলেটর হিসাব করবা, জাস্ট তোমার ক্যালকুলেশন, এটা তুমি ক্যালকুলেশন করে দাও, তাহলেই শেষ। দেখছো নিউক্লিয়াসের ভর নির্ণয় করা কি কোনো ব্যাপার? জাস্ট তোমাকে এমপি একটি প্রোটনের ভর মুখস্থ রাখতে হবে, এমএন একটি নিউট্রনের ভর মুখস্থ রাখতে হবে, আর পারমাণবিক সংখ্যা মুখস্থ রাখছো, এই জেডের মান তুমি বসাইছো, আর এন তোমাকে ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা করে তুমি এন বের করে নিছো। এন কি? এন তোমার এই যে নিউট্রন সংখ্যা তুমি এখানে বার করছো, বসাই দিছো। তো কোনো একটা মৌলের নিউক্লিয়াসের ভর বের করতে তোমাকে জাস্ট কয়েকটা মান মুখস্থ রাখতে হয়, আর কিছুই তোমার প্যারা নাই, ঠিক আছে? তো এবার তুমি এটা ক্যালকুলেশন করো, এরা এই দুইটা গুণ করো, 11 into 1.673 exponential inverse 24, এটা তুমি নিজেই করে ফেলো ক্যালকুলেশন, ক্যালকুলেশন তো সবাই পারে। দেখো 1.84 into 10 inverse 23, এটা এই দুটো গুণ করে এটা পাইছি, আর এখানে প্লাস আবার এই দুটো গুণ করো, 12 into 1.675 exponential inverse 24, এটা করলে আসে তোমার 2.01 into 10 inverse 20। তো দেখো এই দুটো গুণ করলে তোমার 12 এবং 1.675 into 10 inverse 24, এই দুটো গুণ করলে আসে তোমার 2.01 into 10 inverse 23, ঠিক আছে? এবার তুমি জাস্ট এই দুইটা যোগ করে দাও, যোগ করলেই শেষ। তো যোগ করো, যোগ 1.84 exponential inverse 23, just ক্যালকুলেটরে যোগ করে দাও, শেষ, এটা তো আর টাইম নষ্ট। তো দেখো এই দুটো যোগ করলে আসে 3.85 into 10 inverse 23 এত গ্রাম, ঠিক আছে? এটাই তোমার কি নিউক্লিয়াসের ভর, এম নিউক, তোমার এম নিউক বের হয়ে গেছে, সুতরাং তো এটাই তোমার কি সোডিয়ামের নিউক্লিয়াসের ভর। তো এইভাবে তুমি অন্য যে কোনো মৌলের নিউক্লিয়াসের ভর তুমি বের করতে পারবা, ঠিক আছে? তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী অঙ্কটা করে ফেলি, মানে তোমার নিউক্লিয়াসের ভর দেওয়া থাকবে, নিউক্লিয়াসের ভর থেকে তোমাকে প্রোটন সংখ্যা বের করতে হবে। তো ওই অঙ্কটা আমরা একদম বোর্ড কোশ্চেন সলভ করাই দিচ্ছি, ঠিক আছে? তো দেখো ভাইয়া আমাদের একদম গুরুত্বপূর্ণ অঙ্কটা, যেটা তোমার অনেক বোর্ডে আসছে, ঠিক আছে? তোমার অনেক বোর্ড কোশ্চেন এটা আসছে। আমি বরিশাল বোর্ড 21-এর কোশ্চেনটা লিখে রাখছি, এটা 24 সালে অনেক বোর্ডে আসছে, তুমি ওইগুলা করে ফেলবা, সব সেম নিয়মে, এক নিয়মে সব করবা, ঠিক আছে? গাইডে অন্যভাবে করা আছে, তো আমি তোমাকে অন্য নিয়মে করাই দিব। দেখো এম মৌলের নিউক্লিয়াসের ভর into 10⁻²³ gram এবং নিউট্রন সংখ্যা 20। ঘ নম্বরে বলছে এম মৌলের প্রোটন সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এইটা অঙ্ক হচ্ছে কি তোমার উদ্দীপকে নিউক্লিয়াসের ভর থাকবে, কি থাকবে? উদ্দীপকে নিউক্লিয়াসের ভর থাকবে, তোমাকে ওই নিউক্লিয়াসের ভর থেকে প্রোটন সংখ্যা নির্ণয় করতে হবে। দেখো নিউক্লিয়াসের ভর দেওয়া, ঘ নম্বরে বলছে প্রোটন সংখ্যা নির্ণয় করতে। তোমাকে আর একটু ঘুরিয়ে পেঁচিয়ে এইভাবে বলতে পারে এম মৌলটি শনাক্ত করো, ঠিক আছে? এম মৌলটি শনাক্ত করো। তো তুমি সেম ভাবে প্রোটন সংখ্যা নির্ণয় করবা। প্রোটন সংখ্যা বের করলে তুমি দেখবে যে এম মৌলটি কে, এটাই তোমার কি শনাক্ত করা, ঠিক আছে? তো শনাক্ত করা বললেও তুমি প্রোটন সংখ্যাই বের করবা। তো একই কোশ্চেন দেখো, তো প্রোটন সংখ্যা বের করতে বলছে। তো যখন তুমি দেখবা নিউক্লিয়াসের ভর দেওয়া, কি দেওয়া? নিউক্লিয়াসের ভর। তো নিউক্লিয়াসের ভরকে কি দ্বারা প্রকাশ করি আমরা? এম নিউক, এম নিউক, তোমার এম নিউক দেওয়া নিউক্লিয়াসের ভর। তো আমি সূত্র লিখবা, আমরা জানি M nuc equal Z into M P plus N into M N, ঠিক আছে? এখন তোমাকে বের করতে বলছে প্রোটন সংখ্যা, কি বের করতে বলছে? প্রোটন সংখ্যা, অর্থাৎ জেড। তোমাকে জেড বের করতে বলছে, জেড। তুমি এখান থেকে জেডটা জাস্ট বের করে দিবা, ঠিক আছে? বুঝছো তো? এখান থেকে তোমাকে প্রোটন সংখ্যা জেড এর মান বের করতে বলছে, তো তুমি এখান থেকে জেড বের করবা, ঠিক আছে? তো এইটাকে তুমি এই পাশে লেখো, Z into M P plus N into M N equal M nuc, ঠিক আছে? ইকুয়াল এম নিউক ইকুয়াল তোমার এম নিউক। এবার তোমার লাগবে জেড, তুমি জেড ইন্টু এম পি এইটাকে তুমি রাখো, আর এন ইন্টু এম এন এটাকে ওই পাশে পাঠাই দাও। দেখো এন গুণ এম এন এইটা এই পাশে আছে যোগ আকারে, তো ওই পাশে গেলে হবে কি মাইনাস। তো এম নিউক তো ওই পাশে আছেই, আর এন ইন্টু এম এন ওটা ওই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে, বিয়োগ এন ইন্টু এম এন, ঠিক আছে? আশা করি বুঝছো তো? এটাকে এই পাশে প্লাস, ওই পাশে গেলে কি হয়েছে মাইনাস। এইবার তোমার লাগবে জেড, তো জেড লাগবে, তাহলে এম পিটাকে তোমাকে দৌড়াতে হবে। তো তুমি জেড কে রাখো আর এম পি কে ওই পাশে পাঠাই দাও। তো M nuc minus N into M N তো ওই পাশে আছেই, আর এম পি কে তুমি ওই পাশে পাঠাবা, তো এম পি এই পাশে আছে কি বলো গুণাকারে, তো ওই পাশে গেলে হবে ভাগ, ওই পাশে গেলে তোমার এম পিটা হয়ে গেছে কি ভাগ, ঠিক আছে? এবার জাস্ট তুমি মান বসাই দাও, জাস্ট দুইটা মান তোমাকে উদ্দীপকে দিলেই তোমার কাম একদম শেষ। নিউট্রন সংখ্যা আর নিউক্লিয়াসের ভর দিলেই তোমার কাম শেষ। তো এখানে তুমি এম নিউক বসাই দাও। এম নিউক কি নিউক্লিয়াসের ভর এই দেওয়া আছে 6.652, হ্যাঁ 6.5287 যেটা দেওয়া আছে বসাই দাও, 10⁻²³ মাইনাস এন, এন কি নিউট্রন সংখ্যা, এন তোমার নিউট্রন সংখ্যা কত? 20, 20 দেওয়া আছে, বসাই দাও 20 ইন্টু এম এন কি, এম এন কি বলো? এম এন হচ্ছে একটি নিউট্রনের ভর, এম এন একটি নিউট্রনের ভর। দেখো এখানে আমি সূত্রগুলার প্রতীক পরিচিতিগুলো আবার বলে দিই। এম নিউক তোমার নিউক্লিয়াসের ভর, জেড তোমার প্রোটন সংখ্যা, এমপি তোমার একটি প্রোটনের ভর, এন তোমার নিউট্রন সংখ্যা, আর এম এন তোমার একটি নিউট্রনের ভর। তো এম এন তোমার একটি নিউট্রনের ভর মুখস্থ রাখতে হবে 1.675 into 10 inverse 24 gram. আর এমপি হলো কি? এমপি হলো একটি প্রোটনের ভর 1.673 into 10 inverse 24 gram. তো এম এন এবং এমপি এর মান তোমাকে মুখস্থ রাখতে হবে, ঠিক আছে? তো এম এন তুমি বসাই দাও, তোমার মুখস্থ জিনিস 1.675 into 10 inverse 24 ভাগ এমপি কি? এমপি হচ্ছে একটি প্রোটনের ভর, কত দেওয়া আছে? মুখস্থ কত রাখবা? 1.673, এমপির মান মুখস্থ 10 ইনভার্স 24, ঠিক আছে? এমপির মান তুমি মুখস্থ আছে বসাই দিছো। এবার জাস্ট ক্যালকুলেশনে হিসেব করো, ক্যালকুলেটর করো। আগে এই দুইটা গুণ করবা, আগে 20 ইন্টু এইটা, এটা গুণ করবা। গুণ করার পর তুমি এখানে একটা পাবা, তারপর এইটা থেকে তুমি এই মানটা বিয়োগ করে এরপর তুমি এটা দিয়ে এটাকে ভাগ করবা, ঠিক আছে? তো এটা তুমি ক্যালকুলেশন করো, দেখো কত আসে। তো জাস্ট ক্যালকুলেটর করো, দেখো কত আসে এটা। 7 into 10 inverse 23, এটা মাইনাস তোমার এখানে আসে কত? 20 into 1.675 inverse 24, এটা করলে আসে এত, আর ভাগ তোমার 1.673 10 ইনভার্স 24, এটা করলে তোমার কত আসে তুমি দেখো, এটা করলে তোমার কত আসে, হ্যাঁ এটা করলে কত আসে দেখো, এটা হিসেব করলে কত আসে এটা দেখো, আমি তোমাকে দেখাচ্ছি কত আসবে দেখো, মানটা মুখস্থ, ঠিক আছে? তোমার 19, এটা ভাগ করলে তোমার 19 আসে, হ্যাঁ এটা ভাগ করলে তোমার আসে 19, 19 আসে, ঠিক আছে 19। তাহলে এম মৌলের প্রোটন সংখ্যা কত বের হয়েছে? জেড ইকুয়াল 19। তো তুমি প্রোটন সংখ্যা পাইছো 19। তোমাকে যদি বলে প্রোটন সংখ্যা নির্ণয় করো, দেখো তোমাকে যদি কোশ্চেনে বলে প্রোটন সংখ্যা নির্ণয় করো, তাহলে তুমি জেড এর মান 19 পাইছো, তোমার এখানেই অ্যান্সার শেষ। আর যদি বলে এম মৌলটি শনাক্ত করো, তো এম মৌলটি শনাক্ত করতে হলে তুমি আগে প্রোটন সংখ্যা বের করবা। তো প্রোটন সংখ্যা তোমার হচ্ছে 19, তাহলে কোন মৌলের প্রোটন সংখ্যা 19 বলো? আমরা জানি পটাশিয়াম, পটাশিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে 19। তো তুমি প্রোটন সংখ্যা বের করে বুঝতে পারছো যে এইটার প্রোটন সংখ্যা তোমার পটাশিয়ামের প্রোটন সংখ্যার সাথে কি মিলে যায়, তাই তোমার এম মৌলটি হলো কি? পটাশিয়াম। তো শনাক্ত করে বললে তুমি বলবা এম মৌলটি হলো পটাশিয়াম, ঠিক আছে? আশা করি ক্লিয়ার, বুঝছো কিনা বলো। তো তুমি এইভাবে নিউক্লিয়াসের ভর দেওয়া থাকলে তুমি এখান থেকে প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা বের করতে পারবা, ঠিক আছে? তো খুব সহজ একটা অঙ্ক ছিল। আর ক্যালকুলেশন তো সবাই পারে। দেখো এটা কিভাবে করছি, 20 ইন্টু এইটা করছি আগে, এটা গুণ করলে এখানে একটা মান চলে আসে। দেখো আমি এটা বোঝাই দিই, অনেকে এটা বোঝে না। এই যে তোমার এই 20 ইন্টু এটা করলে তোমার একটা মান আসে, আবার এইটা থেকে তোমার ওই মানটা বিয়োগ করবা, এরপর একটা পাবা, তো উপরে একটা মান পাবা, তো নিচের মানটা দিয়ে উপরের মানটাকে ভাগ করলে তুমি 19 পেয়ে যাবা, ঠিক আছে? তো এটাই তোমার ক্যালকুলেশন, আশা করি বুঝছো।